প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলা, এই ত্রিকোণমিতিক ছয়টি অনুপাতের মান আমরা অনেক সময় অনেকে না বুঝেই মুখস্থ করি। আর মুখস্থ করতে গিয়ে অনেক সময় পরীক্ষার সময় মানগুলোকে আমরা জট পাকিয়ে ফেলি। তো সে ভুলটা যেন আমাদের আর না হয়, আর কিভাবে এই মানটাকে আমরা মুখস্থ বিদ্যা ছাড়া, মুখস্থ করা ছাড়াই কিভাবে আমরা খুব সহজে মনে রাখতে পারি, সেই বিষয়টি আমি তোমাদের কাছে শিখিয়ে দিব। আজকে আমরা যে কৌশলটি শিখবো সেটা হচ্ছে বাম হস্ত কৌশল। অর্থাৎ আমরা যদি আমাদের বাম হাতটিকে, বাম হাতের পাঁচটি আঙ্গুলকে যদি আমরা পাঁচটি ত্রিকোণমিতিক কোণ দ্বারা নির্দিষ্ট করি, যেমন আমাদের যে কনিষ্ঠ আঙ্গুল সেটা থেকে আমাদের শুরু হবে। দেখো, কায় আঙ্গুল যদি আমাদের 0 হয়, তারপরটা হবে 30 ডিগ্রি, তারপরটা হবে 45 ডিগ্রি, এই পরেরটা হবে 60 ডিগ্রি। আর বৃদ্ধাঙ্গুল যেহেতু সব থেকে বড়, তাই কোণের মানটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে পেয়ে কত হচ্ছে? 90 ডিগ্রি। এই পাঁচটি আঙ্গুলে আমরা পাঁচটি কোণ নির্ধারণ করলাম। এরপরে দেখো, আমরা সাইন থিটার মান যখন বের করব, সাইন থিটার মান বের করার সময় আমাদের যে কাজটা করতে হবে, উপর হবে রুট অফ অবশিষ্ট আঙ্গুল, নিচে হবে ভাগ 2। উপরে হবে রুট অফ অবশিষ্ট আঙ্গুল, নিচে হবে ভাগ 2। তো বিষয়টা কিভাবে কি করা যায়, অবশিষ্ট আঙ্গুল মানে কি, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আসো শিক্ষার্থীরা, আমরা সর্বপ্রথম যদি সাইন 0 ডিগ্রি হিসাব করতে চাই, তাহলে দেখো আমাদের উপর হচ্ছে রুট ওভার অবশিষ্ট আঙ্গুল। অবশিষ্ট আঙ্গুল বিষয়টি হচ্ছে তুমি যেই কোণের মান নির্ণয় করবা সেই কোণ থেকে ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেই দিকে ঘোরে ঘড়ির কাঁটার দিকে দেখতে হবে তোমার এই আঙ্গুলের পূর্বে আর কয়টি আঙ্গুল আছে। দেখো আমাদের 0 ডিগ্রির পরে এই আঙ্গুলের সামনে আমাদের আর কোনো অতিরিক্ত আঙ্গুল অবশিষ্ট নেই। তাহলে ঘড়ির কাঁটার দিকে আমাদের যেহেতু আর কোনো আঙ্গুল অবশিষ্ট নেই, তাহলে আমাদের রুটের ভিতরে আসবে 0, নিচে আসবে 2। আমরা যদি 0কে রুট করি তাহলে ফলাফল আসবে 0, 0 ভাগ 2, আর 0কে যে কোনো কিছু দিয়ে ভাগ করলেই ফলাফল কি আসে? 2। অর্থাৎ সাইন 0 ডিগ্রির মান আসলো আমাদের 0। এরপরে দেখো যদি আমরা সাইন 30 ডিগ্রি মানটি হিসেব করতে চাই, তাহলে উপর হবে রুট ওভার অবশিষ্ট আঙ্গুল। দেখো আমাদের 30 ডিগ্রির পূর্বে ঘড়ির কাঁটার দিকে শুধুমাত্র একটি আঙ্গুল অবশিষ্ট আছে। 30 ডিগ্রির পূর্বে ঘড়ির কাঁটার দিকে মাত্র একটি আঙ্গুল অবশিষ্ট আছে। তাহলে এখানে আমরা অবশিষ্ট আঙ্গুলের পরিবর্তে যদি 1 বসিয়ে দেই, নিচে 2 বসাই, তাহলে আমাদের ফলাফল আসতেছে 1/2, অর্থাৎ সাইন 30 ডিগ্রি মান আসতেছে 1/2।
এরপরে দেখো, যদি আমরা সাইন 45 ডিগ্রি মানটা বের করতে চাই, তাহলে আমাদের 45 ডিগ্রি কোনটা? এই হচ্ছে আমাদের 45 ডিগ্রি। 45 ডিগ্রির পূর্বে দেখো আমাদের সামনের দিকে ঘড়ির কাঁটার দিকে আরো দুটি আঙ্গুল অবশিষ্ট আছে। এই যে দুটি আঙ্গুল অবশিষ্ট, তাহলে আমাদের অবশিষ্ট আঙ্গুলের সংখ্যা হচ্ছে 2, নিচে আছে 2। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, উপরে হয় √2, নিচে একটি টুকে ভাঙলে আসে দুটি √2, একটি টুকে ভাঙলে পাওয়া যায় দুটি √2। উপর থেকে একটি √2, নিচ থেকে একটা √2 যদি আমরা কেটে দেই, তাহলে আমাদের উপরে থাকতেছে 1, নিচে থাকতেছে √2। অর্থাৎ আমাদের সাইন 45 ডিগ্রি মান আসতেছে 1/√2। এরপরে দেখো, যদি আমরা সাইন 60 ডিগ্রি মানটি বের করি, তাহলে উপরে হবে রুট ওভার অবশিষ্ট আঙ্গুল, নিচে হবে 2, তাই না? তাহলে এখন দেখো আমাদের সাইন 60 ডিগ্রির পূর্বে ঘড়ির কাঁটার দিকে 60 ডিগ্রির পূর্বে অবশিষ্ট আঙ্গুল আছে তিনটি, 1 2 3। তাহলে আমাদের উপরে হবে √3, নিচে হবে 2। তাহলে আমাদের সাইন 60 ডিগ্রির মানটি আসতেছে √3/2। সাইন 60 ডিগ্রির মানটি কি আসলো? √3/2। এখন যদি আমরা সাইন 90 ডিগ্রির মানটি বের করতে চাই, তাহলে উপরে অবশিষ্ট রুট ওভার অবশিষ্ট আঙ্গুল, নিচে হচ্ছে 2। দেখো আমাদের সাইন 90 ডিগ্রির ঘড়ির 90 ডিগ্রির পূর্বে ঘড়ির কাঁটার বাম দিকে আরো 1 2 3 4, চারটি আঙ্গুল অবশিষ্ট থাকে। তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো রুট অফ 4, নিচে হচ্ছে ভাগ 2, 4 কে রুট করলে আসে 2, 2 ভাগ 2, 2 কে 2 দিয়ে কাটলে আমাদের ফলাফলে আসে 1। তাহলে দেখো আমাদের সাইন 90 ডিগ্রি মানটি কত আসতেছে? 1। দেখো শিক্ষার্থীরা, এভাবে যদি আমরা ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো মুখস্থ না করে বুঝে বুঝে পড়ি বা এই কৌশলটি অবলম্বন করি, আমরা কিন্তু খুব সহজেই আজীবনের জন্য এই মানগুলা মনে রাখতে পারবো। আমাদের কখনোই এই মানগুলাতে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আচ্ছা, এখন দেখো যদি আমরা একইভাবে cos থিটার মানগুলা বের করতে চাই, তাহলে কি করব? আমরা যদি প্রথমে লিখি cos 0 degree, তাহলে আমাদের উপরে হচ্ছে রুট অফ অবশিষ্ট আঙ্গুল, নিচে হচ্ছে 2। আচ্ছা, এখন দেখো মনে রাখতে হবে যে সাইন থিটার সময় আমরা আঙ্গুলগুলো হিসেব করব ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেই দিকে ঘোরে সেই দিকে ক্লকওয়াইজ। আর যখন আমাদের cos থিটার মান বের করব, cos থিটার মানগুলো বের করতে হলে আমাদের হিসাবটা করতে হবে ঘড়ি কাঁটার বিপরীত দিকে। cos থিটার মানের সময় হিসাব করতে হবে ঘড়ি কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ এন্টি ক্লকওয়াইজ। তাহলে দেখো এখন যদি আমরা 0 ডিগ্রি হিসাব করি, তাহলে 0 ডিগ্রির বিপরীত দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমাদের আর অবশিষ্ট আঙ্গুল থাকে 1 2 3 4, চারটি। 0 ডিগ্রি থেকে আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি যাই, তাহলে আমাদের অবশিষ্ট আঙ্গুল থাকতেছে 1 2 3 4। তাহলে এখানে আমরা রুটের ভিতরে যদি 4 বসিয়ে দেই, তাহলে আমাদের ফলাফল আসে উপরেও 2 নিচেও 2, 2 2 কেটে দিলে আমাদের আনসার আসতেছে 1। অর্থাৎ cos 0 ডিগ্রির মান আসলো আমাদের 1।
এরপর দেখো, যদি আমরা cos 30 degree হিসাব করি তাহলে রুট অফ অবশিষ্ট আঙ্গুল ভাগ 2। তাহলে cos 30 ডিগ্রির পরে দেখো আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে অবশিষ্ট আঙ্গুল থাকতেছে তিনটি, 1 2 3। 30 ডিগ্রির পরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অবশিষ্ট আঙ্গুল কয়টি থাকে? 1 2 3। তাহলে আমাদের উত্তর আসবে রুট অফ 3/2। অর্থাৎ cos 30 ডিগ্রির মান আসতেছে রুট 30 ডিগ্রি মান, cos 30 ডিগ্রির মান আসতেছে রুট 3/2। এরপরে দেখো, যদি আমরা cos 60 degree মানটি বের করতে চাই তাহলে আমাদের উপরে কি হবে? রুট অফ অবশিষ্ট আঙ্গুল ভাগ 2। তাহলে আমাদের cos 60 ডিগ্রির পরিবর্তে দেখো আমাদের cos 60 ডিগ্রির পরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি আমরা হিসাব করি তাহলে 60 ডিগ্রির পরে আমাদের অবশিষ্ট আঙ্গুল থাকে আর একটি, তাহলে এখানে হবে রুট ওভার 1/2, অর্থাৎ 1/2। রুটকে 1কে রুট করলে 1 আসে আর নিচে আছে 2, তাহলে হচ্ছে 1/2। এখন দেখো, যদি আমরা cos 45 degree মানটি হিসাব করতে চাই তাহলে উপরে হবে রুট ওভার অবশিষ্ট আঙ্গুল ভাগ 2। তাহলে দেখো আমাদের 45 ডিগ্রির পূর্বে, 45 ডিগ্রির পূর্বে ঘড়ি কাঁটার বিপরীত দিকে আর দুটি আঙ্গুল অবশিষ্ট থাকে, তাহলে আমাদের এখানে হবে রুট 2/2। এটা যদি আমরা একটু হিসাব করি, একটি 2 কে ভাঙলে পাওয়া যায় দুটি রুট 2, উপরে নিচে রুট 2 রুট 2 কেটে দিলে আমাদের আনসার আসে 1/√2। এখন দেখো আমরা cos 90 degree বের করতে চাই, তাহলে 90 ডিগ্রি হচ্ছে আমাদের এই যে এখানে, তো একটু খেয়াল করো 90 ডিগ্রির পূর্বে ঘড়ির কাঁটার দিক বিপরীত দিকে কিন্তু আমাদের আর কোনো অবশিষ্ট আঙ্গুল থাকে না, তাহলে এখানে হচ্ছে আমাদের রুট ওভার অবশিষ্ট আঙ্গুলের সংখ্যা হবে 0 ভাগ 2। আমরা 0 কে রুট করলে 0 আসবে আর 0 কে 2 দিয়ে ভাগ করলে আনসার আসবে 0, অর্থাৎ cos 90 ডিগ্রির মান হচ্ছে 0। আচ্ছা, এবার দেখো যে আমরা যদি tan থিটার মান বের করতে চাই তাহলে আমাদের tan থিটার মানটা হবে উপরেও হবে রুট ওভার অবশিষ্ট আঙ্গুল, নিচেও হবে রুট ওভার অবশিষ্ট আঙ্গুল। এখন অবশিষ্ট আঙ্গুল বাই অবশিষ্ট আঙ্গুল বিষয়টা আমরা কিভাবে হিসাব করব? দেখো যদি আমরা লিখি tan 45 degree তাহলে আমাদের প্রথমে টেন 45 ডিগ্রি কোন দিকে? এই দিকে। তো ফার্স্ট যে কাজটা করতে হবে, যেই কোণের কথা আমরা বলবো সেই কোণ থেকে প্রথম দেখতে হবে ঘড়ি কাঁটার দিকে, ঘড়ি কাঁটার দিকে অবশিষ্ট আঙ্গুল কয়টি? দেখো 45 ডিগ্রি থেকে ঘড়ি কাঁটার দিকে অবশিষ্ট আঙ্গুল হচ্ছে দুইটি, তাহলে আমাদের উপরে হবে রুট ওভার টু, উপরে হবে রুট ওভার টু। এরপরে দেখতে হবে এই 45 ডিগ্রি থেকে ঘড়ি কাঁটার বিপরীত দিকে অবশিষ্ট আঙ্গুল কয়টি? ঘড়ি কাঁটার বিপরীত দিকেও দেখো অবশিষ্ট আঙ্গুল দুইটি, তাহলে নিচে হচ্ছে আমার রুট ওভার টু। তাহলে উপর থেকে রুট ওভার টু, নিচ থেকে রুট ওভার টু যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের আনসার আসতেছে ওয়ান, অর্থাৎ টেন 45 ডিগ্রি মান আসতেছে ওয়ান। আচ্ছা, এরপরে যদি আমরা টেন 45 ডিগ্রির পরিবর্তে যদি টেন 60 ডিগ্রি মানটা হিসাব করি তাহলে দেখো টেন 60 ডিগ্রি সমান সমান উপরে কি হবে রুট ওভার অবশিষ্ট আঙ্গুল, তাহলে 60 ডিগ্রি কোথায় আছে দেখো, 60 ডিগ্রি অবস্থানটা কোথায়? 60 ডিগ্রি অবস্থান হচ্ছে এই যে। তো এটা যদি আমার 60 ডিগ্রি হয় তাহলে এখান থেকে আমার ঘড়ির কাঁটার দিকে অবশিষ্ট আঙ্গুল আছে কয়টি? 1 2 3, তাহলে আমি উপর লিখবো রুট অফ থ্রি। আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে অবশিষ্ট আঙ্গুল আছে কয়টি? একটি, তাহলে নিচে হচ্ছে ডিভাইডেড বাই ওয়ান। দেখো রুট থ্রি কে ওয়ান দিয়ে ভাগ করলে ফলাফলে কি আসে? Root three. তাহলে আমাদের টেন 60 ডিগ্রি মান আসতেছে রুট থ্রি। এখন যদি আমরা টেন 30 ডিগ্রি মানটি হিসাব করি, টেন 30 ডিগ্রি, তাহলে এখন দেখতে হবে আমার 30 ডিগ্রি কোথায় আছে। দেখো 30 ডিগ্রি অবস্থান হচ্ছে এই যে এখানে। তো 30 ডিগ্রির ঘড়ি কাঁটা, 30 ডিগ্রি থেকে ঘড়ি কাঁটার দিকে অবশিষ্ট আঙ্গুল কয়টি? একটি, তাহলে রুট ওভার ওয়ান। আর 30 ডিগ্রি থেকে ঘড়ি কাঁটার বিপরীত দিকে আমার অবশিষ্ট আঙ্গুল কয়টি? 1 2 3টি, তাহলে নিচে হচ্ছে রুট থ্রি। দেখো ওয়ান কে রুট করলে ওয়ান হয়, আর রুট থ্রি কে রুট করলে রুট থ্রি হয়, তাহলে আমাদের থ্রি কে রুট করলে রুট থ্রি হয়, আর উপরে ওয়ান কে রুট করলে ওয়ান হয়, তাহলে আমাদের টেন 30 ডিগ্রি মানটি আসতেছে ওয়ান বাই রুট থ্রি। এভাবেই আমরা সাইন, কস ও টেনের মানগুলো খুব সহজেই বের করতে পারি। আরেকটা জিনিস দেখো শিক্ষার্থীরা, আমরা সবাই জানি যে আমাদের কোসেক থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, অর্থাৎ আমরা যদি সাইন থিটার মানগুলো বের করতে পারি তাহলে আমরা অনায়াসেই কোসেক থিটার মানগুলো বের করতে পারবো। যেমন আমরা যদি এখন আমি একটু উপরে লিখি বা এগুলো এই পাশে লিখি, দেখো আমরা যদি কোসেক 60 ডিগ্রি মান বের করতে চাই, তাহলে আমরা 1 বাই সাইন 60 ডিগ্রি মানটা বের করলে হবে। 1 বাই সাইন 60 ডিগ্রি মানটি কত দেখো, সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2। তাহলে এটা যদি আমরা একটু উল্টে লিখি তাহলে আমাদের আসে 2/√3, অর্থাৎ আমাদের কোসেক 60 ডিগ্রি মান আসতেছে 2/√3। একইভাবে যদি আমরা কোসেক 30 ডিগ্রি মানটি বের করতে চাই তাহলে আমরা লিখবো 1 বাই সাইন 30 ডিগ্রি, আর 1 বাই সাইন 30 ডিগ্রি মান কত দেখো, সাইন 30 ডিগ্রি মানটি হচ্ছে হাফ, তাহলে 1/2। এটাকে যদি আমরা একটু উল্টায় লিখি তাহলে আমাদের আসবে 2/1, যেহেতু নিচের অনেক কোনো দাম নাই তাহলে আমাদের আস্তে আস্তে 2, অর্থাৎ কোসেক 30 ডিগ্রি মান আসবে 2। একইভাবে যদি আমরা কসটাকে উল্টিয়ে লিখি তাহলে আমাদের আসবে সেক, কেননা সেক থিটা সমান সমান হচ্ছে 1 by cos theta. Sec theta সমান সমান যদি 1 বাই cos theta হয় তাহলে আমরা লিখতে পারি সেক 30 ডিগ্রি সমান সমান 1 বাই cos 30 degree. দেখো 1 বাই cos 30 degree মান আমরা কত পেয়েছি, cos 30 degree মান হচ্ছে আমাদের √3/2। তাহলে √3/2 কে যদি আমরা একটু উল্টিয়ে লিখি তাহলে আসে 2/√3, অর্থাৎ সেক 30 ডিগ্রি মান হচ্ছে 2/√3। এখন যদি আমরা সেক 60 ডিগ্রি মানটা বের করতে চাই তাহলে আমাদের হবে 1 বাই cos 60 degree, R 1 by cos 60 degree মান হচ্ছে আমাদের হাফ। হাফকে যদি উল্টায় লেখা হয় তাহলে ফলাফল আসবে 2, অর্থাৎ সেক 60 ডিগ্রি মান হচ্ছে 2। এভাবে আমরা কজের মানগুলোকে যদি একটু উল্টিয়ে লিখি তাহলে আমাদের সেক থিটার মানগুলো চলে আসবে। তারপর যদি আমরা টেন থিটার মানগুলোকে উল্টিয়ে লিখি আমরা কট থিটার মান পেয়ে যাব। দেখো যদি আমরা লিখি টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3, তাহলে অতএব কট 60 ডিগ্রির মান হবে 1 বাই টেন 60 ডিগ্রি, 1/√3। কট 60 ডিগ্রি মান আসতেছে কত? 1/√3, অর্থাৎ টেন 60 ডিগ্রি মান যদি √3 হয় তাহলে কট 60 ডিগ্রি মান আসবে 1/√3। এভাবে করেই আমরা প্রতিটি ত্রিকোণমিতিক অনুপাতের মান খুব সহজেই বের করতে পারি। এই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তীতে আমরা অন্য কোনো একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।